প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি ভোলার তজুমদ্দিন উপজেলায় আমাদের কৃষি মন্ত্রণালয়ের সমলয় প্রদর্শনীতে, যেখানে আমরা ব্যাবিলন 2 জাতের হাইব্রিড ধান দিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে এই ধান কর্তন করা হচ্ছে কম্বাইন হারভেস্টারের মাধ্যমে। আমরা সরকারিভাবে এই কার্যক্রমটা এখানে বাস্তবায়ন করতেছি। আপনারা দেখছেন যে অনেক কৃষক এখানে, উৎসুক কৃষক আছে এবং শিশুরা আছে, দেখতেছে যে এই যন্ত্রের মাধ্যমে আমরা কত সুন্দরভাবে অল্প সময়ে ধান কর্তন করতেছি। তো এই বিষয়ে আমরা এখন কথা বলবো আমাদের এখানকার যে উপসহকারী কৃষি অফিসার বীরেনচন্দ্র দে, তিনি এই মাঠে দায়িত্ব পালন করছেন। আমরা তার কথা শুনবো আর কি। বলেন
ধন্যবাদ। এখানে আমাদের 55 জন কৃষক নিয়ে আমরা সমলয় চাষাবাদ আরম্ভ।
বলেন।
চাঁদপুর ইউনিয়নে আড়ালিয়া ব্লকে সমলয় প্রদর্শনী স্থাপন করি এবং কৃষক উদ্বুদ্ধ হয়ে তারা চাষাবাদ শুরু করে এবং ধান খুব ভালো হয়, এতে কৃষক অনেক খুশি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের এখানকার উপসহকারী কৃষি অফিসার তিনি বললেন যে কৃষকরা অনেক খুশি। তো আমরা এখানকার আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব নুরুন্নবী চৌধুরী শাওন স্যার এই প্লটটি তিনি নিজে ধান রোপণ করেছিলেন রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে। সেই প্লটের ধান কিন্তু খুব সুন্দর হয়েছে। মাননীয় এমপি স্যারকে ধন্যবাদ, তিনি এই কাজটি আমাদের উদ্বোধন করেছিলেন, ধানের চারা রোপণ। তো আজকে আমরা হলো এই হারভেস্টার যন্ত্র দিয়ে এই ধান হলো এই কেটে দিচ্ছি। তো আপনি তো এই মাঠটা তো আপনার নাকি? এই মাঠে কে রোপণ করছিল বলেন?
ভালো হয়েছে আল্লাহর রহমত।
এই যে আপনার মাঠে ধান রোপণ করছে কে?
সরকারি বড় আপনারা
কে রোপণ করছে? মেশিন চালাইছিল কে?
এমপি সাহেব
এমপি মহোদয় মেশিন চালাইছিল নাকি?
জি,
আচ্ছা, তো লাগানো কি ঠিক ছিল না? খুব সুন্দরভাবে তো লাগানো হয়েছিল, তাই না?
ঠিক আছে, সুন্দর সুন্দর, খুশি আল্লাহর রহমত, খুশি আল্লাহর রহমত।
এখন আপনারা কি খুশি নাকি? হ্যাঁ, খুশি। আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমাদের কৃষকরাও খুশি যে এই মোটা ধান, হ্যাঁ, ব্যাবিলন 2, এটা এই এলাকার মানুষ মোটা ধান পছন্দ করেন। আমাদের দেখেন বিশাল মাঠ, এই মাঠে আমরা হলো এই সমলয় প্রদর্শনী বাস্তবায়ন করছি।
এটা পরে কাটামু, এটা পরে কাটামু।
তো আজকে প্রথম দিন ধান কর্তন শুরু হয়েছে। আশা করি আমাদের 3-4 দিনের মধ্যে এই ধান কর্তন শেষ হবে। তো সকলে উদ্বুদ্ধ যে যান্ত্রিকীকরণের মাধ্যমে যে আমরা কত সুন্দরভাবে এই কার্যক্রমটি এখানে বাস্তবায়ন করেছি। আশা করি একসময় এই সকল কার্যক্রমই যান্ত্রিকীকরণের মাধ্যমে হবে। ধানের চারা তৈরি থেকে শুরু করে চারা রোপণ এবং কম্বাইন হারভেস্টারের মধ্যে কর্তন, এই সকল প্রক্রিয়া ধীরে ধীরে জনপ্রিয় হবে সারা বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।